Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে 1 জানুয়ারি 2025, মানে একটা নতুন বছর। তো আমি তোমাদের সবাইকে বলবো তোমরা এই নতুন বছরটা খুব ভালোভাবে হেলদিভাবে খাওয়া দাওয়া করে, মজা করে, ঘুরে আনন্দ করে কাটাও। আর happy new year to everyone. তো আমাকে আজকে এভাবে দেখছো কারণ যেহেতু ছুটি আজকে, তো ওই জন্য আমি একটু বেলা করে উঠেছি। বেলা মানে প্রায় 10টা বেজে গেছে। তো এখন যাব একটু ভালো করে একদম আদা দিয়ে চা করবো আর সঙ্গে ব্রেকফাস্ট করব। আর তারপরে কিন্তু সেজে গুজে একটু রেডি হয়ে চলে যাবো হচ্ছে picnic. আজকের picnic টা হচ্ছে আমরা স্কুলের বন্ধুরা picnic করছি সুপ্রমের বাড়িতে, মানে যেখানে বিশাল ঠান্ডা। তো তাও এই ঠান্ডার মধ্যে হাওয়ার মধ্যে আমাদের picnic করতে হবে। মানে প্রায় এক মাস ধরে ডেট অ্যারেঞ্জ করে এই করে সেই করে অনেক খাটাখাটনি করে ফাইনালি রাতারাতি ঠিক করে কিন্তু আমরা আজকে picnic টা করছি। মানে কালকে ইনস্ট্যান্ট ঠিক হয়েছে, মেনু হয়েছে, সব কিছু ঠিক হয়েছে করে আজকে আমরা চলে যাচ্ছি picnic করতে। তো আমি তো এখনও উঠে যেতে পারিনি, মানে 11টা 11:30টার আগে হয়তো আমরা কেউই যেতে পারবো না। তো দেখা যাক কখন যাই, কখন রান্না করি আর কি কি খেলাম সেটা তোমরা আস্তে আস্তে দেখতেই পাবে। তো চলো আগে আমি ব্রেকফাস্টটা করে নিই, তারপরে তো সেজে গুজে যাবোই।
বছরের প্রথম দিন কোথাও একটু পরোটা খাবো, তার জায়গায় আমি একটু চা মুড়ি খাচ্ছিলাম, আর সঙ্গে একটু বিস্কুটও ছিল অবশ্য। আর এখানে কিন্তু ননু একটু মুড়ি খেয়ে নিচ্ছিলো। আর তারপরে কিন্তু আমি চলে গেছিলাম স্নান করতে।
সো প্রায় বাজে 1টা, আর আমি সবে রেডি হলাম। তার কারণ হচ্ছে একটু দেরি হয়ে গেছে, আমাকে আবার শ্যাম্পু করতে হলো, বাড়িতে কিছু কাজ ছিল। জানি যে আমি গেলে খুব মুখ শুনবো, কিন্তু কিছু করার নেই। তো এই সোয়েটশার্টটা পরে রেডি হয়েছি, আর চুল ফুল তো এখনও ভিজে, তো সোয়েটারটা নেবো আর এখন যাবো। চলো
11টায় বেরোবো বলে বেরোলাম 1টার পরে। আর এত সেজেগুজে বেরিয়েছি যে লোকে দেখলে ভাববে ভিক্টোরিয়া ঘুরতে যাচ্ছি, কিন্তু এদিকে আমি গেছিলাম আলু পেঁয়াজ কাটতে। যারা সারা বছর বাড়িতে খুব একটা কোনো কাজ করে না, তারাই কিন্তু 1 জানুয়ারিতে এরকম সেজেগুজে আলু পেঁয়াজ পটল কাটতে এক জায়গায় যাচ্ছিল। অবশেষে চলে এসেছিলাম সুপ্রমের বাড়িতে। আর এসে দেখতে পাচ্ছ যে এখন রোদটা কত ভালো লাগছে। লোকে কিন্তু এই রোদেই রান্না করে দুপুরবেলা খেয়ে নেয়, আর আমরা সবে এসে এখন ভাবছি যে কী কাটা হবে আর কি রান্না করা হবে। আর দেখতেই পাচ্ছ কর্পোরেট মজদুররা সব সেজেগুজে চলে এসছে। আমার পারিবারিক ব্লগগুলোকে সবসময় কীভাবে নষ্ট করা হয় সেটারই এখানে একটা এক্সাম্পল ছিল। বাড়ি থেকে বেরোনোর সময় আর সুপ্রমের বাড়িতে ঢোকার সময় আমাদের সবারই মায়েদের একটাই প্রশ্ন ছিল যে তোরা কখন রান্না করবি আর কখন খাবি। আর আমরা উত্তরে বলেছিলাম যখন রান্না শেষ হবে তখনই আমাদের picnic হবে। এত বছর ধরে আমরা নিজেদের একে অপরকে চিনি যে আমরা কেউই যে সকালবেলা কিছু করতে পারবো না এটা আমরা জানি। ওই কারণে আমরা কোনো ব্রেকফাস্ট অপশানই রাখিনি। ডিরেক্ট চিপস খেতে খেতে কিন্তু আমরা সবজি কাটতে শুরু করে দিয়েছিলাম। এদিকে ফ্রাইড রাইসের রাইস হয়ে গেছিলো, আর ওদিকে আমি সবে গাজর বিনস কাটতে কাটতে বলছিলাম যে আমার এই কাটিং স্কিলস দেখে কিন্তু আমার শাশুড়ি মা খুশি হবেই, কুকিং স্কিলস থাকুক আর নাই থাকুক।
কখন রান্না করব, কীভাবে রান্না করব সেটা ঠিক না হলেও মেনু কিন্তু আমরা এলাহি রেখেছিলাম, আর ওই জন্যই কিন্তু আমরা স্টার্টারে বানিয়ে নিচ্ছিলাম chicken pakora. আর এই যে মহিলা দেখছো একটু কাজু ছাড়িয়ে সারা ঘরে ঘুরছিল, এইটা ভেবে যে ওকে কেউ কোনো কাজ করতে বলবে না। আর এখানে আমরা দুজনে একটু পোজ দিচ্ছিলাম, কারণ আমিও কিন্তু একটু অল্পই কাজ করেছি। এই ব্যক্তি এখানে নিজেই একটা মোটা কাটা মুরগি নিয়ে এসেছিলো আর সেটা নিয়ে একটু ফ্লেক্স করছিল ধুতে ধুতে। আর এখানে আমাদের মেন রাঁধুনি কিন্তু আবার গাজর বিনস কাটতে বসে গেছে, মানে আমার কাটিং স্কিলস কীরকম তোমরা বুঝতেই পারছো। তো সেই যাই হোক না কেন, আমরা কিন্তু আমাদের ফার্স্ট স্টার্টার নিয়ে বসে পড়েছিলাম। আর এই যেখানে কিন্তু চিপস নিয়ে পুজো দেওয়া হচ্ছিল। ভাত হোক না হোক আমরা কিন্তু চিকেন নিয়ে খুঁজেছিলাম, তাই chicken pakora খেতে খেতে আবার আমরা চিকেনটাই ভাজতে বসিয়ে দিয়েছিলাম। আর আমাদের রাঁধুনি নিজেই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এবার হচ্ছে আমাদের সেকেন্ড রাঁধুনি এসছে, যে ভেবেছিল এসেই ও খেতে বসে যাবে। ওয়াকটা দেখতে পাচ্ছ তো, ভেবেছিল যে আসবে আর খাবারের প্লেটটা ওর হাতে দিয়ে দেওয়া হবে। তো এখানে আমরা একটু ডিসকাশন করে ওকে জানালাম যে রান্না হয়নি, তুই রান্না করবি। ওই যে বললাম রাইস গাজর বিনসকে আমরা গুলি মেরে দিয়েছি, দিয়ে আমাদের লাঞ্চের মেইন যে আইটেম আজকে ছিল fish fry, সেটা আমরা কোটিং করতে বসে গেছিলাম। মানে আমরা দেখছিলাম আর সুপ্রম কোটিং করছিল। আর এদিকে আরেকজন দেখতে পাচ্ছ সেজে গুজে চোখে গগলস পরে কিন্তু মাংস রান্না করতে নেমেছিল। আর এই যে এখানে কিন্তু এটা আমার হাত, আমি কিন্তু এখানে চিকেনগুলো কড়াইতে দিচ্ছিলাম গুনে গুনে যে আমরা কপিস করে খাবো। তো রান্নার স্কিলটা আমার বুঝতেই পারছো কতটা ভালো হয়েছে। ফাইনালি ফ্রাইড রাইসটা করে আমরা এমনভাবে সাজিয়েছিলাম যেন ওটা রাইস নয় ক্রিসমাসের কেক। আর সেই হাঁড়ি তুলে সুখদেব কিন্তু এখানে একটু ফ্লেক্স করছিল যে ও কিন্তু সকালবেলা উঠে জিম যায়, দেখতেই পাচ্ছ শক্তি কত। এরপরে কিন্তু আমরা ডিরেক্ট চলে গেছিলাম পাঁপড়ের কাউন্টারে, কারণ পাঁপড় আমাদের চাই। 4টের পরে যখন আমাদের রান্না শেষ হয়নি তখন আমরা ঠিক করলাম যে এবার আমরা ছাদে খাবো। আর ছাদে গিয়ে আমরা তখন একটা চাদর ফাদর পেতে এলাম আর দেখলাম যে এখন কিন্তু সূর্যটা প্রায় চলে যাচ্ছে, আর ভাবলাম যে এটাই ঠিক সময় আমাদের খেতে বসার। নিচে গিয়ে দেখলাম যে না, আমাদের মেন আইটেমটাই তো ভাজা হয়নি, সেটা ছিল fish fry. তো fish ফ্রাইটা ঝটপট ভেজে কিন্তু আমরা চলে গেলাম খেতে বসতে। আর এই যে দেখতে পাচ্ছ আলোর মধ্যে সবাই গোল করে খেতে বসেছি, এইটা একটু পরে কী অবস্থা হবে তোমরা কিন্তু দেখতেই পাবে। আর এই হচ্ছে আমাদের বিদেশ ফেরত বন্ধু, যে কিন্তু ব্যাঙ্গালোর থেকে শুধুমাত্র এই picnic এ এসছে শুধু খাবে বলে। যখনই ওকে দেখবে তখনই দেখবে ও শুধু খেয়েই যাচ্ছিল। তবে যাই হোক, fish ফ্রাইটা কিন্তু ভালোই হয়েছিল। আর এরপরে কিন্তু ছিল ফ্রাইড রাইস, আর সঙ্গে ছিল আমাদের চিকেন কাশিয়া, মানে আমরা রাশিয়া থেকে মুরগি এনেছিলাম বলে ওর নাম দিয়েছিলাম চিকেন কাশিয়া। আর এমনই অন্ধকার হয়ে গেছিলো আমাদের খেতে খেতে যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফ্ল্যাশ লাইট দিয়ে ডিস্কো চলছিল, আর ব্যাকগ্রাউন্ডে গান তো অবশ্যই ছিল। অন্ধকারে মশার কামড় খেতে খেতেও কিন্তু আমরা চাটনি পাঁপড় সন্দেশটা মিস করিনি। আর চাটনিটা কিন্তু কাকিমা খুব সুন্দর বানিয়েছিল, তবে রসগোল্লাটা খেতে আমরা ভুলে গেছিলাম, যেটা আমাদের বাড়ি যাওয়ার সময় মনে পড়েছিল।
খেয়ে দিয়ে খাটে উঠে বসলেও হজম করার আগেই কিন্তু আমরা চলে এসেছিলাম পরবর্তী খাবারের আয়োজন করতে। আর এখানে দেখতেই পাচ্ছ যারা রান্না করছে না তারা কী ফাইজলামি করছিল। এদিকে দেখতে পাচ্ছ আবির কিন্তু খুব মন দিয়ে কাবাবগুলোকে স্টিকে ভরাচ্ছে, কারণ আবার খেতে হবে না। আর ওখানে কিন্তু বাকি সবাই রেডি হয়ে গেছিলো যে খাবারটা হবে আর আমরা খাবো। আর এখানে আমি একটু পোজ দিয়ে দিচ্ছিলাম, কারণ সন্ধেবেলায় আমি কোনো কাজ করবো না ঠিক করেছিলাম। লাঞ্চের চিকেন কাশিয়ে হজম না হলেও আমরা সবাই কিন্তু জোর কদমে প্রিপারেশন নিচ্ছিলাম যে ইভিনিং স্ন্যাক্সের কাবাবটা কিন্তু আমাদের খেতেই হবে। এই যে আমাদের দূরে থাকা বন্ধুর এই বছর জন্মদিন পালন হয়নি, তো সেই কারণে আমরা একটা কেকও আনিয়েছিলাম যে না কেকটাও আমাদের খেতে হবে। আর দেখতে পাচ্ছ কত খুশি মনে কেক কাটছে। আর কেক কেটে কিন্তু আবিরকে আগে খাওয়ালো, কিন্তু আমাদের বন্ধুদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে কেন কেক খাওয়াচ্ছিলো এটা আমি এখন ভিডিওটা দেখে ভাবছি। যাই হোক, আমাকে যখন কেক খাইয়েছে সেটা কিন্তু ক্যামেরাতে আসেওনি, কারণ ভিডিওটা তো আমিই করছিলাম। আমার থেকেও বেশি দুঃখ ছিল মিতুলের, কারণ বেচারি কেকের প্যাকেটটা নিয়ে রাখলেও যশো কিন্তু ওকেই সবার লাস্টে কেক খাইয়েছিল। শুধু birthday cake আর কাবাব নয়, এরপরে আমরা কফি খেয়েছিলাম আর তারপরে যশোর আনা happy new year কেকটাও আমরা কেটে খেয়েছিলাম। আর এতগুলো কেক খেতে পারবো না এই খুশিতে কিন্তু আমরা একটু নাচানাচি করছিলাম। আর তারপরে এই ফাইনালি picnic টাকে বাই করে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা হলাম। যেমনই হোক না কেন আমার 1 জানুয়ারি কিন্তু খুবই ভালো কাটলো বন্ধুদের সাথে, আর আশা করছি তোমাদেরও ভালোই কেটেছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। টাটা।